বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপরে একটি শিশির বিন্দু। প্রত্যেক বছরের মতো এবছরেও বেরিয়ে পড়লাম। দুর্গাপূজার সপ্তমীর দিন ভোর ছটার সময় আমরা বেরিয়ে পড়লাম। কোলাঘাটের কাছে এসে আমরা সকালবেলার টিফিন এবং চা খেলাম নেহা হোটেলে। একটি বেশ মনোরম পরিবেশে রাস্তার ধারে এবং বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ঘরোয়া রান্না। বেশ তৃপ্তি সহকারে খেয়ে আমরা আবার চলা শুরু করলাম। রাস্তার বেশিরভাগ অংশটাই খুব সুন্দর। দুপাশে মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি বালাসোরের অভিমুখে। উড়িষ্যা বাংলা পাশাপাশি অবস্থিত দুটি আলাদা রাজ্য, কিন্তু প্রাকৃতিক পরিবেশ দেখে মনে হবে না যে কোনো আলাদা রাজ্যে বা আলাদা জায়গায় এসেছি। এখানকার ভাষা আলাদা, অনেক কিছুই আলাদা। আমরা প্রথমে পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরের উদ্দেশ্যে এগিয়ে চলেছি। আসলে প্রাকৃতিক পরিবেশটা এত সুন্দর ছিল যে আমি আপনাদের সবটা দেখাতে চাইছি আর কি। চারিদিকে তাল গাছ, যেটা এখন পশ্চিমবঙ্গে দেখা যায় না বললেই চলে। দূর থেকে সেই ছোট্ট টিলা দেখা যাচ্ছে, মানে খুবই সুন্দর, খুবই অপূর্ব পরিবেশ। তার মধ্যে দিয়ে গাড়ি ছুটে চলেছে পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরের দিকে। কলকাতা থেকে টানা ছ ঘন্টা গাড়ি চালানোর পর আমরা পৌঁছলাম পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরে। গাড়ি আমরা পার্ক করলাম নির্দিষ্ট স্থানে। হেঁটে চলেছি আমরা মন্দিরের উদ্দেশ্যে। ঢালু রাস্তা, মন্দিরটা পাহাড়ের ওপরে। পূজার সামগ্রী বিক্রি হচ্ছে এবং আরও বিভিন্ন রকম জিনিস বিক্রি হচ্ছে। আমরা চললাম মন্দির দর্শন। দুই বন্ধু হেঁটে চলেছে, আমি ক্যামেরাম্যান পিছনে ওনাদেরকে ফলো করতে করতে এবং বিভিন্ন দৃশ্য ফ্রেম বন্দি করতে করতে এগিয়ে চলেছি। প্রায় দশ মিনিট হাঁটার পর, মানে নিচু থেকে উঁচুর দিকে ওঠার পর দেখা গেল মন্দিরের গেট।
এখানেও পরিবেশটা বেশ দারুণ। ওপর থেকে জলের ধারা ফলসের মতো বয়ে চলেছে নিচের দিকে। চারিদিকে গাছগাছালি, প্রাকৃতিক পরিবেশ। হাঁটা কিন্তু থামা নেই, হাঁটা চলছে। আরও অনেকটা উঠতে হবে, কারণ মন্দিরের কোনো দেখা নেই। বাংলার বীর সন্তানেরা এখানে তাদের নিশানি রেখে গেছে, বাংলায় নাম লিখে, বাংলার গর্ব। আরও সুন্দর লাগছে এখানে জল ওপর থেকে নিচে নামছে ফলসের মতো। দারুণ একটা পরিবেশ, সবাই নামছে, জল নিয়ে খেলা করছে। বড় বড় বোল্ডার দিয়ে সাজানো। ওপর থেকে জলধারা প্রবাহিত হয়ে যখন বোল্ডারে লেগে বিভিন্ন শাখা প্রশাখা সৃষ্টি করে নিচের দিকে নেমে আসছে, সেটা বেশ মনোরম, দেখতে ভালো লাগছে। এবং সবাই ওখানে কিছুটা বিশ্রাম নিচ্ছে, জল ছোঁয়ার চেষ্টা করছে। আমরাও কিছুটা ফটো সেশন করে নিলাম। অবশেষে আমরা এসে পৌঁছালাম মন্দিরের মেন দরজায় এবং মন্দির আমরা দেখতে পাচ্ছি। এখানে আলাদা করে কোনো মন্দির নেই, জলের ভেতরে শিবলিঙ্গ। জলের মধ্যে নেমে সেটা হাত দিতে হবে বা দেখতে হবে। আমরা আর যাইনি দেখতে, তার কারণ হচ্ছে জলের ভিতরে কতটা দেখা যায় না যে আমরা জানি না, এবং সেটা দূর থেকে ভালো লাগছে, দূর থেকেই দেখছি। অনেকেই জলে নামছে, স্নান করছে, লাইন দিয়ে দেখছে, পুজো দিচ্ছে। এই জায়গাটা অ্যাকচুয়ালি জুতো রাখার জায়গা। এখানে জুতো রেখে মন্দিরে প্রবেশ করতে হবে। আমরা এখানে দাঁড়িয়েই মন্দির এবং শিবলিঙ্গ দর্শন করেছি। আর ওই দূরে দেখা যাচ্ছে ওই রাস্তা দিয়ে আমরা এসেছি, আবার ওই রাস্তা দিয়েই আমরা ফিরব। এদিকে দর্শনার্থীরা লিঙ্গ দর্শনের জন্য এবং স্পর্শ করার জন্য লাইনে দাঁড়িয়ে আছে। তারা জলে নামবে, ডুব মারবে, লিঙ্গকে ছোঁয়ার চেষ্টা করছে এবং আশীর্বাদ নেওয়ার চেষ্টা করবে। আমরা চেষ্টা করছি প্রাকৃতিক পরিবেশ দেখে আনন্দ উপভোগ করার, সৌন্দর্য দেখে উপভোগ করার। পঞ্চলিঙ্গেশ্বর মন্দির দর্শন করে এবং দেখা শেষে আমরা রওনা দিলাম অন্য গন্তব্যের উদ্দেশ্যে। এটি নীলগিরির রাজবাড়ি।
রাজবাড়ির এই অংশটা একটা ছোট্ট অংশ, অধিকাংশ অংশই ভেঙে পড়েছে, ভগ্নপ্রায় অবস্থা। ছোট্ট অংশ ওরা সাজিয়ে গুছিয়ে রেখেছে। এখন পুজোর সময় ওখানে পুজো হচ্ছে, দুর্গা পুজো। উড়িষ্যা বিশেষ করে বালাসোরে একটা জিনিস দেখলাম, আমাদের পশ্চিমবঙ্গের মতো ওখানেও প্রায় পাড়ায় পাড়ায় দুর্গা পুজো হয়। এটি রাজবাড়ির বাইরের দৃশ্য, মানে মেন গেট। এটি রাজবাড়ির সংলগ্ন একটি মন্দির। মন্দিরটাও বেশ বড়। এখানে অবশ্য ফটো তোলা নিষেধ, ভিডিও বা ছবি তোলা নিষেধ। এটি এই মন্দিরের বাইরের দৃশ্য। ওখান থেকে বেরিয়ে আমরা রওনা দিলাম অন্য গন্তব্যে। এখানে বেশ কিছু দর্শনীয় জায়গা আছে। দুদিনের ট্যুরে একটু প্ল্যান করে নিয়ে বেরোতে পারলে সবটাই দেখা যাবে। কারণ এরপর আমরা যে উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম সেই মন্দিরটা নির্দিষ্ট সময়ে বন্ধ হয়ে যায়, যার জন্যে ওটা যাওয়া সম্ভব হয়নি। আমরা কিছুটা গিয়ে ফিরে এসেছি। ওখান থেকে ফিরে আমরা চাঁদিপুর রাত্রি যাপন করলাম। চাঁদিপুরের একটা বিখ্যাত খাবার বাটার কর্ন। চাঁদিপুরে পুরোটাই সি বিচ, এখানে জল দেখা যায় না। এখানকার সমুদ্রটা একটু অদ্ভুত টাইপের, এই কারণে, কারণ এখানে জল দেখা যায় ভোর রাতের দিকে, অন্য টাইমে অনেকটা দূরে সমুদ্র, অনেকটা দূরে সমুদ্র, সমুদ্রে জল দেখা যায় না। দ্বিতীয় দিন আমরা সকালবেলা স্নান সেরে রেডি হয়ে বেরিয়ে পড়লাম নীলগিরি জগন্নাথ মন্দির ধামে। এই মন্দিরটাও বেশ দারুণ দেখতে, জগন্নাথ দেবের মন্দিরের আদলেই বানানো। মন্দিরটা পুরোটা দেখতে থাকুন, ভালো লাগবে। আমি যতটা পেরেছি তার আশপাশে প্রাকৃতিক পরিবেশ, ভিতরের দৃশ্য, বাইরের দৃশ্য সব কিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি।
ওই মন্দির থেকে আরেকটু দূরে এগোলেই এই ঝিলটি রয়েছে। এই ঝিলটার নাম হচ্ছে ব্লু লেক। এর দুটো বিশেষ বৈশিষ্ট্য আছে। আপনি এপার থেকে আওয়াজ দিলে ওপারে থেকে ফিডব্যাক শোনা যায় আর কি। আপনার নিজের গলায় আপনি শুনতে পাবেন, ওপার থেকে যেন কেউ আপনার গলা নকল করে চিৎকার করছে এমন মনে হবে। আর একটা বিশেষ বৈশিষ্ট্য, লেকের জলটা এত পরিষ্কার, এত পরিষ্কার যে আপনি আপনার নিজের মুখটা পরিষ্কার দেখতে পাবেন। ভিডিওটা দেখতে থাকুন, ম্যাজিকটা একটু পরেই দেখতে পাবেন।
হাই, ফিডব্যাক হয় কি সুন্দর। হ্যালো হ্যালো, ওই পাথরে লাগছে, লেগে ফের চলে আসছে। এবার বাড়ি ফেরার পালা। বেরিয়েছিলাম দুদিনের জন্য, কিন্তু দুদিন পুরো থাকা গেল না, এটা কাজ পড়ে যাওয়াতে ব্যস্ততার জন্য আমরা দ্বিতীয় দিন দুপুরেই মন্দির দর্শন করে লেক ঘুরে বাড়ির দিকে রওনা দিলাম। ছোট্ট করে এই BALASHOR TOURE এখানেই শেষ হলো। পুরো ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।